MessiBouliর গোলে এগিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না অস্কার ব্রুজোর দলের। সুপার সিক্সে যেতে গেলে প্রতিটা ম্যাচই জিততে হতো ইস্টবেঙ্গলকে।
Oh my God.
eastbengal সেই জয়ের কথা মাথায় রেখেই খেলতে নেমেছিল, কিন্তু সেটা করেও ড্র করে ফিরতে হলো। বাংলার জামাই সুনীল ছেত্রীর গোলে ঘরের মাঠে জয় হাতছাড়া ইস্টবেঙ্গলের। বেঙ্গালুরুর কাছে 1-1 গোলে ড্র করে সুপার সিক্সের আশা শেষ লাল হলুদ শিবিরের। ম্যাচের শুরু থেকে দুদলই আক্রমণে ওঠার চেষ্টা করে, বিশেষ করে ইস্টবেঙ্গল, কারণ বেঙ্গালুরুর থেকেও তাদের কাছে জয়টা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 6 মিনিটে ডিয়ামান্তাকোস একটি শট নেন, কিন্তু সেটা বেঙ্গালুরুর গোলকিপার গুরপ্রীতের হাতে যায়। আর ম্যাচের 11 মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন MessiBouli। এর মাঝে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস। ইস্টবেঙ্গলের হয়ে যায় 10 জন। প্রথমার্ধটা যদি ইস্টবেঙ্গলের আক্রমণের হয়, তাহলে দ্বিতীয়ার্ধটা বেঙ্গালুরুর। 10 জনের ইস্টবেঙ্গলকে পেয়ে নীল ব্রিগেড আক্রমণের ঝাঁঝ আরও বাড়ায়। 10 জনে লড়াই করেও শেষ পর্যন্ত জয় নিশ্চিত করতে পারল না ইস্টবেঙ্গল, আর যার ফলে প্লে অফের স্বপ্ন শেষ হয়ে গেল ইস্টবেঙ্গলের।